শিশু ধর্ষণ মামলার সাজাপ্রাপ্ত পলাতক আসামি মমতাজ জলদাসকে গ্রেপ্তার করা হয়েছে। মীরসরাই জোরারগঞ্জ থানা তেরো বছরের এক কিশোরীকে ধর্ষণ মামলার সাজাপ্রাপ্ত পলাতক আসামি মমতাজ জলদাসকে গ্রেপ্তার করেছে র্যাব সাত। রবিবার ষোলোই জুন সন্ধ্যা পাঁচটার দিকে কুমিল্লা জেলা লাঙ্গলকোট থানা দোহাবাজার এলাকা থেকে অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করা হয়। মমতাজ জলদাস জোরারপুর থানা ইসলামপুর গ্রামের নেপাল জলদাসের ছেলে। র্যাব সাতের সিনিয়র কর্মকর্তা পরিচালক মিডিয়া মোহাম্মদ শরীফ উদ্দিন আলম বলেন, আসামি মমতাজ জলদাস দুই হাজার পনেরো সালে তেরো বছরের এক বিভিন্ন এক কিশোরীকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে এলাকা থেকে পলাতক হয়ে যায়। পরবর্তীতে মামলা হওয়ার পর থেকে চট্টগ্রাম, কুমিল্লা এবং দেশের বিভিন্ন স্থানে নয় বছর কাটিয়ে দেয়। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। Kaiser Ahmed Obi, P I B একাত্তর টিভি, চট্টগ্রাম।